এক জায়গায় মিশ্রিত করে একটা খিচুড়ি টাইপের, অর্থাৎ সব এক জায়গায় করে একটা খিচুড়ি টাইপের তৈরি করে সিদ্ধ করে এটা তৈরি করে খাওয়াইতে পারেন। যদি আপনি এই ধরনের খাওয়ান তাহলে কিন্তু আপনার ধান খরচা, দানা খরচা একেবারেই সেফ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, খামারি খামার নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলে থাকি, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন। আজকে আপনাদের অনেকেরই কমেন্ট দেখছি আমি, চাচা কি ধরনের হাঁসকে কিভাবে অর্থাৎ কি প্রণালীতে কি পদ্ধতিতে খাদ্য খাওয়ালে খাদ্য খরচা সেভ হবে, অর্থাৎ কম লাগবে। এটারও কিন্তু একটা তরিকা আছে, নিয়ম আছে। আপনি সচরাচর খাদ্য দিলেন, খাইলো, এতে কোনবা সময় অনেক খাদ্য অপচয় হয়, পাখিয়ে খায়, আমাদের এখানে কবুতরে এসে খায়, মুরগিয়ে খায়, মানে বিভিন্ন ধরনের লসের কিন্তু ক্ষতি একটা খাদ্য বস্তুগুলা অর্থাৎ হাঁসের খাদ্যগুলা হয়ে থাকে। তাই আপনার খাদ্য কিভাবে সস্তায় হব, কিভাবে কম লাগবো সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, যারা নিয়ম ভালো জানেন তাদের তো আর বলতেই হয় না, তারা ভিডিওটি এড়ে যেতে পারেন। আর যারা নতুন আপনারা কোনো মতেই যাবেন না, কারণ হাঁসকে খাদ্য খাওয়ানোরও কিছুগুলা পন্থা আছে, নিয়ম আছে, সেগুলো মেনে চলা কিন্তু সবচেয়ে ভালো। আপনি যদি নিয়ম মতো নিয়মের ভিতর দিয়া হাঁসকে খাদ্য খাওয়ান, সেক্ষেত্রে আপনার হাঁসেরও বেমার আজার কম হবো, সুস্থ সবল থাকবো। আর দ্বিতীয়ত আপনার খরচাটাও খুব সেপে আনতে পারবেন। আর বিভিন্ন প্রকার মিশ্রিত খাদ্য খাওয়াইতে পারবেন। কি কি খাদ্য খাওয়াইলে খরচা কমে আসে সেই বিষয় নিয়ে আজকের টপিক। দর্শক দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন। যাই হোক দর্শক, মূল ভিডিওতে আসতেছি। দেখাইতেছি হাঁস এই যে ধান খাইতেছে সকালবেলা।
আপনারা যখনই হাঁসকে খাদ্য খাওয়াবেন, সেটা দানা হোক, ধান হোক, গম হোক, মানে যেটাই খাওয়ান, সেই খাদ্যটা শুকনা খাওয়াইতে চেষ্টা করবেন সব সময়। এক নম্বরে যদি আপনি শুকনা খাদ্য খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার হাঁসের হবে কি, খাদ্য এক জায়গায় খাবো, পানি আরেক জায়গায়। পানির ট্যাঙ্কি তৈরি করে দিবেন। আমি যে ধরনের ট্যাঙ্কি বানিয়ে দিছি ঠিক সেম টাইপের ট্যাঙ্কি আপনারাও বানিয়ে দিবেন। সেখানে পানি খেলে হাঁসের মানে কোনো ধরনের সমস্যা আসবে না, কারণ ভালো পানি আপনি ডেলি পানি দিতেছেন, আবার পাল্টায়া পরিষ্কার করে দিতেছেন, আমরা তাই দিয়ে থাকি। গতিকে সেই পরিষ্কার পানি খেলে হাঁসের সেখান থেকে কোনো ধরনের বেমার আজার হয় না, বেমার আজার মুক্ত থাকে। 2 নম্বরে আপনি যদি মিশ্র খাদ্য খাওয়াইতে চান হাঁসকে, অর্থাৎ ধান, গম, গুঁড়া, মানে বিভিন্ন ধরনের, তথাপি কিন্তু আপনি শুকনা খাইতে দিবেন এবং সঙ্গে পানি এক্সট্রা দিবেন। আর তৃতীয়ত যদি আপনি কোনো ধরনের আগাছা, যেমন ঝারমণি পানা, কচুরি পানা, নাইবা মানে বিভিন্ন ধরনের আগাছা কিন্তু আমরা হাঁসকে লতা পাতা, এই যে আমি লাউ গাছ দিছি, এই লাউয়ের পাতাগুলো কিন্তু আমি হাঁসকে খাওয়াই, এই যেগুলা, হ্যাঁ, এগুলো হাঁসকে খাওয়াই। তো এই ধরনের যাবতীয় পাতা টাতা যত যাই খাওয়ান, সেটা আপনি যে পানি আছে পানির ট্যাঙ্কিতে আমরা যে ধরনের খাওয়াই, আপনাদের অনেক দেখায় থাকি আমি, পানির ট্যাঙ্কিতে খাওয়াইতে পারেন। সেখানে খাওয়াইলে কি, যেহেতু লতা বা পাতা জাতীয় বস্তু, সেটা খাইতে হাঁস কিন্তু খুব প্রচুর পরিমাণে পানি খায়। আর পানিতে হাঁস ওই বস্তুটা ছিঁড়া খাইতে খুব মানে তৃপ্তি পায় হাঁস, যেহেতু পানির চড়া বস্তু, হাঁস সবসময় পানিতেই থাকে। তাই আপনারাও চেষ্টা করবেন পানিতে রেখে খাওয়ানোর জন্য। তাহলে কিন্তু আপনাদের এই 3 নম্বরে যে খাদ্যটা আপনারা খাওয়াবেন, ঘাস জাতীয় যে কোনো, যদি আপনি সংগ্রহ করে খাওয়ান সেই ক্ষেত্রে পানিতে খাওয়াইতে পারেন। আর যদি আপনার মানে কি আছে, ফ্রি জায়গা আছে, তাহলে তো নিজেরাই খাবো, সেখানে আর কোনো টেনশন। এই দেখেন কতর কিভাবে আসতেছে, এরা দানা অপচয় করে। 4 নম্বরে দর্শক আরও একটি আপনাদের মধ্যে খুব সুন্দর সুবিধা আছে, সেটা আপনি পাতা হোক, ঢেকিয়ার শাক হোক, কমলির শাক হোক, আমরা একটা হেলাঞ্চির শাক বলি, যে যেটাই বলেন, যেই শাকই হোক, বিভিন্ন মানে থাপড় ভুসি হোক, এগুলো সব এক জায়গায় মিশ্রিত করে একটা খিচুড়ি টাইপের, অর্থাৎ সব এক জায়গায় করে একটা খিচুড়ি টাইপের তৈরি করে, সিদ্ধ করে এটা তৈরি করে খাওয়াইতে পারেন। যদি আপনি এই ধরনের খাওয়ান তাহলে কিন্তু আপনার ধান খরচা, দানা খরচা একেবারেই সেফ।
বিশেষ দানা কেনার প্রয়োজন হবে না, আপনার এই 1500 টাকা মন ধানও কেনার প্রয়োজন হবে না। কারণ কয়েকটা একসঙ্গে করে যখন আপনি সিজাইয়া অর্থাৎ সিদ্ধ করে খাওয়াবেন, সেখানে হাঁসের অন্যরকম একটা এনার্জি আসবো, শক্তি আসবো। সিদ্ধ খাওয়ার সবচেয়ে বেশি ভালো, আর সেখান থেকে ভালো এনার্জি আসে হাঁসের। সেই খাদ্য খাইলে হাঁসের ডিমও প্রচুর দেয়। মানে কইতে গেলে কোনো ধরনের সমস্যা আপনার খামারে আসবে না। আমি অনেক দিন খাওয়াইছি দেশি হাঁসকে, চীন হাঁসকে অবশ্য সিদ্ধ খাওয়ার যেহেতু আমার সময় নাই, সময় সংকীর্ণ, খড়ির দাম বেশি, খড়ি সংগ্রহ করা কষ্টকর, যার জন্য কিন্তু এটা খাওয়াইয়া থাকি না। তাই আপনাদের যারা সাধ্য মতো আছে আপনারা এই সিদ্ধ খাদ্য খাওয়াই হাঁসকে পালতে পারেন। সেখানে কোনো ধরনের অন্য কিছুর প্রয়োজন নাই, কোনো মেডিসিনের প্রয়োজন, মানে একদম ধরবার গেলে নিরাপদ। আবদ্ধ অবস্থায় সিদ্ধ করে যে কোনো খাদ্য খাওয়াবেন, সেই খাদ্য খাইলে হাঁসের কোনো সমস্যাই আসে না। আমি দেশি হাঁস পোষণ করছি অনেক দিন, আমি এইভাবে খাওয়াইছি বা বিক্রি করছি, ভালো ডিমের জন্য ভালো রেজাল্ট আসছে। তবে ডিমের হাঁসকে কিছু পরিমাণে লেয়ার দানা দিতেই হয় বাধ্যতামূলক। লেয়ার দানাটা খাইলে কি ডিমের যেটা প্রোডাকশন সবচেয়ে ভালো হয়। আর আপনি এমনি যে মাংসর জন্য বা এমনি পালবেন যেটা, এই ধরনের খাদ্য খাওয়াবেন। অবশ্যই কথাগুলো আপনি প্রুফ করে দেখবেন, যারা এখনো দেখেন না, আর যারা জানেন তারা তো জানেনই। যাই হোক, আর বলি না, অনেক বললাম, মানলে বহুত, না মানলে তো কিছুই না। তো সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এটি টানছি। আসসালামু আলাইকুম।